আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লোর করব আমার এলাকার একটা বিশেষ জায়গা। So let's start the video.
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া।
যে বিশেষ জায়গাটাকে ঘিরে আজকের এই ভিডিও, সেটা হলো এইটা। আর এই জায়গার বিশেষত্ব হলো এই জাম গাছ। আমার পিছনে যে গাছটিকে দেখছেন, এই গাছটির বয়স আনুমানিক 100 বছর। আর এই গাছটিকে ঘিরে অনেক গল্পও আছে, সেই বিষয়গুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। মুরব্বীদের মুখে শোনা, এই গাছটার আগে এখানে আরেকটি জাম গাছ ছিল, সেটা নাকি মারা গেছিল। সেটার গোড়া থেকে একটা শাখা বের হয়, সেই শাখা থেকে আজকের এই ঐতিহ্যবাহী জাম গাছ। আর অনেক বছর আগে একবার এই গাছটা নাকি কাটার উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে এটা কাটতে যারা আসছিল তাদের সবারই কোনো না কোনো প্রবলেম হয়েছে। এজন্য তারপর থেকে এই গাছটা আর কেউ কাটার উদ্যোগ নেয় নাই। আর এটা আমাদের এলাকার একটা বিশেষ সৌন্দর্য বহন করে। এটা এমন একটা জায়গায় একদম মাঠের মাঝখানে সুন্দর এক মনোরম প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা এই গাছটি। এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে 100%। তাছাড়া এই জায়গায় আসলে আপনি অনেক অতিথি পাখির দেখাও পেয়ে যেতে পারেন। এই জায়গাটা মন ভালো করে দেওয়ার মতো একটা জায়গা। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে কেবলমাত্র আমাদের এই ঐতিহ্যবাহী গাছ আর তার চারপাশের মনোরম পরিবেশকে উপভোগ করার জন্য। চারপাশে ফসলের মাঠ আর মাঝখানে আমাদের এই ঐতিহ্যবাহী জাম গাছ। এটার সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না। এখানে আপনি না আসলে এই জায়গার সৌন্দর্য সম্পর্কে ধারণা করতে পারবেন না। আমাদের এই ঐতিহ্যবাহী জাম গাছটির অবস্থান হচ্ছে দত্তেরগাঁও মধ্যপাড়া গ্রামের মাঠের বন নামক স্থানে। যদি কেউ এই জায়গার সৌন্দর্য উপভোগ করার জন্য আসতে চান, তাহলে আপনাকে প্রথমে শিবপুর কলেজ গেটে আসতে হবে। এখানে এসে রিক্সাওয়ালা মামাকে বললেই হবে যে আমি মাঠের বন জাম গাছে যাব, তাহলে উনিই নিয়ে আসবে আপনাদেরকে এই জায়গায়। পুরো ভিডিওতে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর এই ভিডিওটি শেয়ার করে এই সুন্দর জায়গাটাকে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।